মেয়রের নাম করে শিলিগুড়ির একাধিক কাউন্সিলরের কাছে ফোন মারফত টাকা চাওয়ার অভিযোগ। ইতিমধ্যেই ঘটনার বিষয়টি শিলিগুড়ি সাইবার ক্রাইম ও শিলিগুড়ি পুলিশ কমিশনারকে মৌখিকভাবে জানানো হয়েছে বলে জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। জানা গিয়েছে, শিলিগুড়ি ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজয় ঘটক ও আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর শালিনী ডালমিয়া সহ একাধিক কাউন্সিলরকে এই ফোন মারফত প্রথমে ব্যক্তিগত মেসেজ করে পরবর্তীতে টাকা চাওয়ার অভিযোগ ওঠে। এ বিষয়ে গৌতম দেব মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে, আমাকে প্রথমে বিষয়টি সুজয় জানিয়েছে, এরপর শুনি একাধিক কাউন্সিলরের কাছে টাকা চেয়েছে। এ বিষয়ে মৌখিকভাবে শিলিগুড়ি পুলিশ কমিশনার ও শিলিগুড়ি সাইবার ক্রাইম থানাতে মৌখিকভাবে জানানো হয়েছে। আজ লিখিতভাবে অভিযোগ করা হবে।
টাকা ব্যাপারটা হচ্ছে যে প্রথমে আমার একটা ছবি ছিল, কার একটা নাম্বার, সে প্রথমে hello how are you, what are you doing, কি কি সব পাঠিয়েছে। তারপর আমাকে সুজয় বলেছে যে ওতে কিছু টাকা চাওয়া হয়েছে। তারপরে ফোনে আমি কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমাকে আমাদের কাউন্সিলর, সতীর্থ কাউন্সিলর অনেক জানিয়েছে, সঞ্জয় শর্মা প্রথমে জানিয়েছেন, তারপর শালিনী ডালমিয়া ফোন করলে আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি। তারপর করলাম আমার যে পিএস আছে তাকে বললাম যে একটা ড্রাফট করে সাইবার ক্রাইম যেখানে যেখানে লিখিতভাবে কমপ্লেন করা করে দিন। উনি ওটা ড্রাফট করছেন, মিটিংয়ে চলে এসেছেন দেখে ওটা লিখিতভাবে জানানো হয়নি, কিন্তু ভালোভাবে আমরা সবাই জায়গায় জানিয়ে দিয়েছি এবং আমি নিজেই কমিশনার পুলিশের কথা বলব।